রাজদরবারে বাদশাহ হামিদ বসে আছেন। মন্ত্রী এসে বলতে লাগলেন, হুজুর, রাজদরবারে একজন লোক এসেছে। সে বলছে আপনি নাকি তার কাছে ঋণগ্রস্ত। তাকে আমরা প্রাসাদে আমন্ত্রণ জানিয়েছি এবং তাকে কিছু অর্থ দিয়েছি, কিন্তু সে সেটা গ্রহণ করেননি। বাদশাহ হামিদ বললেন, সে এখন কোথায়? মন্ত্রী, এখানেই জাহাপনা। বাদশাহ হামিদ তাকে বললেন, তাকে আসতে বলুন। মন্ত্রী বললেন, আপনার যা আদেশ। মন্ত্রী প্রহরীকে বললেন, আগন্তুককে আসতে বলো। আগন্তুক রাজদরবারে প্রবেশ করলেন এবং সালাম জানালেন। মন্ত্রী আগন্তুককে বললেন, বলুন, আপনি কি বলতে চান? আগন্তুক বাদশার দিকে তাকিয়ে বললেন, জাহাপানা, আপনি আমার কাছে ঋণগ্রস্ত। বাদশাহ হামিদ জিজ্ঞেস করলেন, আমি আপনার কাছে কিভাবে ঋণগ্রস্ত? তখন আগন্তুক বলতে লাগলেন, হুজুর, আমি ব্যবসা করতাম, ব্যবসায় লোকসান হওয়ায় দেউলিয়া হয়ে গেলাম, আর এ কারণেই আমি অনেক ঋণের মধ্যে জর্জরিত। প্রতি রাতে ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতাম। তখন মন্ত্রী তাকে বললেন, বাবা জাহাপানা জানতে চাইছেন তিনি কিভাবে আপনার কাছে ঋণী। আগন্তুক মন্ত্রীর কথায় উত্তর না দিয়ে বলতে লাগলেন, আমি যেমনটি বলেছি, প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করতাম। গত রাতে আমার স্বপ্নে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি হুজুর। বাদশাহ হামিদ উত্তরে বললেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগন্তুক আবার বলতে লাগলেন, তিনি আমাকে বলেছিলেন, আমার হামিদকে বলো, প্রতি রাতে সে আমার উপরে যে সালাতুস সালাম এবং জিকির পাঠ করত, গত রাতে সে সেটা করেনি। যাও এবং গিয়ে তোমার প্রয়োজনের কথা তাকে বলো, তিনি এমনটি বলেছেন জাহাপানা। বাদশাহ হামিদ আগন্তুকের কথা শুনে তার শরীর বরফ হয়ে গেল, তার মাথায় যেন বাজ ভেঙে পড়ল এবং তার সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। উপস্থিত সবাই হতবাক হয়ে রইলেন। বাদশাহ হামিদের চোখ অশ্রুতে টলমল করতে লাগল আর অশ্রু ভেজা চোখে তাকিয়ে দুইবার জিজ্ঞাসা করলেন, তিনি কি বলেছিলেন? তিনি কি বলেছিলেন? আগন্তুক বলতে লাগলেন, আমার হামিদকে। কথাটা বলার সঙ্গে সঙ্গে বাদশাহ হামিদ আগন্তুককে থামিয়ে দিলেন। তার হাতে একটি মোহরের থলি দিয়ে বললেন, এগুলো নিন। আগন্তুক সেটা বাদশাহ হামিদের হাত থেকে নিলেন। বাদশাহ হামিদ আবার আগন্তুককে উদ্দেশ্য করে বললেন, তিনি কি বলেছিলেন তা কি আবার পুনরায় বলবেন? আগন্তুক মাত্র বলেছেন আমার হামিদ। বাদশাহ হামিদ আবার হাত দিয়ে তাকে থামিয়ে দিলেন।
আবার একটা বড় মোহরের থলি তার হাতে দিলেন এবং বললেন, এগুলো নিন। বাদশাহ হামিদ বললেন, আরও একবার বলুন, তিনি কি বলেছিলেন? আগন্তুক আবার বলতে শুরু করলেন, প্রিয় নবী আমাকে স্বপ্নের মধ্যে বলেছিলেন যে আমার হামিদকে। বাদশাহ হামিদ আবার থামিয়ে দিলেন এবং আরও একটি বড় মোহরের থলি হাতে নিয়ে বললেন, এটাও নিন। আরেকবার বলুন। আগন্তুক বললেন, আমার হামিদ। বলার সঙ্গে সঙ্গে বাদশাহ হামিদ আবার হাত দিয়ে তাকে থামিয়ে দিলেন এবং আবারও বড় একটি থলি তার হাতে নিলেন এবং বললেন, এটাও নিন। তখন মন্ত্রী বললেন, বাবা, এই পরিমাণ কি আপনার জন্য যথেষ্ট নয়? আগন্তুক বললেন, যথেষ্ট, আমি এক্ষুনি আমার সমস্ত ঋণ পরিশোধ করব। তখন বাদশাহ হামিদ আগন্তুককে উদ্দেশ্য করে বললেন, আপনি নিরাপদে থাকুন। আগন্তুক সালাম জানিয়ে চলে গেলেন। বাদশাহ অশ্রু ভেজা চোখে তাকিয়ে রইলেন। মন্ত্রী জিজ্ঞেস করলেন, জাহাপনা, আপনি তো অনেক অর্থ তাকে দিয়ে দিলেন। তখন বাদশাহ হামিদ বললেন, আপনি কি বলছেন মন্ত্রী? আল্লাহর কসম, তিনি যদি আমার সমস্ত ধন সম্পদ, এমনকি আমার রাজত্বও চাইত, আমি দিয়ে দিতাম। গত রাতে আমি কাজে ব্যস্ত ছিলাম মন্ত্রী, কাজ করতে করতে টেবিলে ঘুমিয়ে পড়ে গিয়েছিলাম। আমি দরুদ পড়তে ভুলে গিয়েছিলাম। আমার ভুল হয়েছে মন্ত্রী, আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে তার প্রিয় উম্মত উম্মতি ভালো মন্দ সকল খবর রাখেন এবং তার কোন উম্মত উম্মতি তার রওজায় সালাতুস সালাম প্রেরণ করেন সেটাও তিনি আল্লাহর ইচ্ছায় বুঝতে এবং দেখতে পারেন। এই দুনিয়ার আপনার আমার জন্য প্রতিদিন একজন মহামানবই কান্না করে আল্লাহ তাআলার দরবারে, আর সে হলো আপনার আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তার রওজায় প্রতিদিন সালাতুস সালাম প্রেরণ করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। আল্লাহ সবাইকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, আমিন।